রাধে রাধে বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বৃন্দাবনের রঙ্গনাথ মন্দির। আরে দাঁড়াও দাঁড়াও, বুঝতে পারছো না তো? আরে শুনেছো না বৃন্দাবনের সোনার তাল গাছ? তো সেই সোনার তাল গাছ যে মন্দিরে রয়েছে সেটাকেই বলা হয় রঙ্গনাথ মন্দির। তো আজকে সেটারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা রঙ্গনাথ মন্দিরের এমন একটা মন্দিরের ভিডিও যেখানে কিনা রয়েছে সোনার হাতি, সোনার সিংহ, সোনার সিংহাসন, অষ্টধাতুর অষ্টনাগ, সোনার অষ্টনাগ, প্রচুর জিনিস। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই। আর আমাদের সঙ্গে যে গার্ড রয়েছে সে কি বলছে এই বিষয়গুলোতে, সেগুলো তোমাদেরকে শুনিয়ে দেব।
वृंदावन में घूमेंगे, बहुत बड़ा मेला लगता है, खूब झूला लगता है, मेला लगता है, खूब बड़ा आतिशबाजी होता है 10 दिन तक।
सब सोने का है ना प्रभु जी?
सब सोना। अभी सोने का खंबा भी दिखाएंगे। ये हो गया 250 साल इनको सबको।
जय श्री राम, जय श्री राम।
জয় শ্রীরাম।
ये पालकी का सवारी, ये तोता का सवारी, ये घोड़ा का सवारी, ये शेर का सिंह शार्दुल का सवारी।
ओ पालकी देखो, पालकी देखो प्रभु जी, ये सब सवारी क्या एक साथ जाता है क्या ना साल में एक तो?
साल में 10 दिन का मेला लगता है, एक एक का, एक एक दिन का, एक दिन में दो दो बार भी हो जाता है।
हाँ, 10 दिन का मेला। एक रोज ओ मेला।
मन नहीं भरता, आपका मन भरता ठाकुर को देखते देखते नहीं भरता।
সোনার এগুলা সোনার
वैसे भगवान का भी मन नहीं भरता है भगत को देखते देखते, वो दो दो बार निकल आता है ऐसे।
पालकी क्या पालकी देखो।
कौन सा महीने में निकलता है?
अगला महीना,
अगला महीने में, मार्च, होली के बाद,
মার্চ মাস হোলিতে,
होली के बाद, तुरंत बाद,
तुरंत बाद।
শেষ না।
अष्टधातु से बना हुआ कौन सा है?
अष्टधातु ये है।
प्रभु जी ये क्या है?
ये सिंह है, सिंह शार्दुल, सूंड वाला सिंह।
কি দেখলে তো ভালো লাগলো না? আর শুনলেই তো তোমরা, আমরা যাকে গার্ড হিসেবে নিয়েছিলাম তার মুখে যে এখানে কোন সময় অনুষ্ঠান হয়, কি রকম ভাবে হয়, তো শুনে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। আর এই বৃন্দাবনে এসে আমার যে এত ভালো লাগছে তা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ যেখানে স্বয়ং রাধা কৃষ্ণ লীলা করে গেছে সেই মাটিতে আমি পৌঁছাতে পেরেছি, এটাই আমার জন্য ধন্য। ওফো যা, তোমাদেরকে তো আসল জিনিসটা দেখাতে ভুলে গেছি। এই হচ্ছে রঙ্গনাথজির মন্দির। আর দাঁড়াও, তোমাদেরকে আরো একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে বৃন্দাবনের সোনার তাল গাছ। এই হচ্ছে বৃন্দাবনের সোনার তাল গাছ, যেটা কিনা 150 মণ সোনা দিয়ে তৈরি। তো আমার সাথে সকলে একবার বলো রাধে রাধে।